Hello guys, welcome back to my channel Priya's vlog. So আমি জানি আবার অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আমি এখন ঘরে বসে বসে বোরিংই হচ্ছিলাম, তো ভাবলাম যে ভিডিও করাই যাক একটা। আর বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, আর তার সাথে না বাইরে খুব সুন্দর একটা গান হচ্ছে, মানে ওই যে বৃষ্টি পড়ছে প্লাস একটা গান হচ্ছে, পুরো ব্যাপারটা না মানে দুর্গাপুজোর ফিল চলে এসেছে, এরকম একটা লাগছে। চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, দেখেছো? আর একটা গান হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট সত্যি এই ওয়েদারে তো এই গানটা হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। আর এখানে আবার দেখবে একজন কি করছে। কুট্টু মাম্মা, একটু একটু সবাইকে একটু দেখাও, হাই বলে দাও সবাইকে, বলো হাই। আসলে খুব ঘুম পেয়েছে ওর। ওর কি বলো তো, ওর হচ্ছে মানে বৃষ্টি পড়লে খালি ঘুমায়, আসলে বাইরে যেতে পারে না, বৃষ্টি পড়া মানে ও একদম পুরো ঘুমিয়ে থাকবে। দেখো ওকে ডাকলাম বলে একটু জেগে বসেছে। কুট্টু, সবাই তোমাকে দেখছে, তুমি ঘুমাচ্ছ? একটু হাই করে দাও সবাইকে, হাই করে দাও। করবে না? আচ্ছা করতে হবে না। হ্যাঁ তোমার লেজটা খুব সুন্দর জানি, দেখাতে হবে না। ও হচ্ছে আমার কুট্টু। খুব ভালো লাগে আমার বিড়াল বলো বা কুকুর বলো, মানে সব কিছু, মানে খুবই ভালো লাগে আমার। তারপরে আর কি মা এই ওয়েদারে আমার জন্য চা করে নিয়ে চলে এলো। আর আমি জানো তো লিকার চা খাই, দুধ চা খাই না, আমার অভ্যেস হয়ে গেছে লিকার চা খাওয়ার। আর এই দেখো কুট্টু, দেখো ও ঘুমাচ্ছিল না, উঠে পড়েছে। আমি যেহেতু বিস্কিট দিয়ে আমি চা খাচ্ছিলাম, ও ভাবছে আমাকেও কখন দেবে, ও কিন্তু খায় না, কিন্তু ও বসে থাকবে। আর আমি কেমন বাজে দেখো, আমার কুট্টুকে আমি দেখাচ্ছি যে খাবি, ওকে আমি লোভ দেখাচ্ছি, আর ওর দেখো মুখটা ছোট হয়ে গেছে। তারপরেই আমার যেন খুব খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুরে সেভাবে খাইনি, তো তাই জন্য চপ মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এমন ওয়েদারে চপ মুড়ি খেতে ভালোই লাগে। এনে মুড়ি খা।
তুই খা।
এনে এনে।
না খাবো না।
নে।
না, আমি খাবো না।
এরম ভাবে তুই বললি খাবি না, এটা কি করছিস?
সব খাবো না।
এটা কি করলি?
বললি এতবার।
আমি ফোনটা রেখেছি হচ্ছে আমার কুট্টুকে ব্যালেন্স করে, ফোন কুট্টুকে ব্যালেন্স করে আমার ফোনটা এখানে রেখেছি, আর এখানে আমি মুড়ি খাচ্ছি। এইভাবে এই যে কুট্টি হচ্ছে আমার স্ট্যান্ড, তাই তো মা? হয়েছে তোর?
একটাও না রে,
মিথ্যে কথা বলবি না, সত্যি কথা বল।
একটাও হয়নি সত্যিকারে।
কটা আলমারিতে কটা রেখে দিয়েছিস?
ওর ছটা হয়েছে,
ও মা, তোমার কটা হয়েছে?
এবারে
আমার ছটা হয়েছে।
মায়ের 6টা হয়েছে।
আমার একটা নাইটি হয়েছে, দুটো কুর্তি হয়েছে, তারপর শাড়ি হয়েছে।
মানে দেখ, দেখেছিস কাচু, দেখ কত কি হয়েছে, কিন্তু আমার একটাও হয়নি, একটাও হয়নি আমার।
কাছে আমার দুটো কুর্তি, দুটো কুর্তি হয়েছে।
তাকাচ্ছিস কেন ওইভাবে? সত্যি আমার একটাও হয়নি।
মা কি মিথ্যে কথা দেখ, ছয়টা হয়ে গেছে বলে
হ্যাঁ হ্যাঁ,
এ না না, আমার একটাও হয়নি, সত্যি আমার একটাও হয়নি।
মোর একটাও হয়নি।
সত্যি তুই শুধু শুধু যাচ্ছিস, অন্য কিছু কিনবি এটা দিয়ে রেখে দে।
কি কিনবো?
আমি বলেছি দু জোড়া জুতো কিনবি, একটা সোয়েটার কিনবি,
হ্যাঁ এগুলো কিন, সত্যি ঠিকই বলেছে, আমারও তাই মনে হয়।
দুটো সোয়েটার,
আমার একটা জিন্স হয়েছে, ঠিক আছে, আমি এখন কিছু বলবো না আমার কি হয়েছে, তবে
হ্যাঁ তা কি আছে?
একটা জিন্স
5টা হয়েছে, কিন্তু মানে 5টাই সেট না, মানে ফুল সেট 5টা হয়নি,
দুটো আর তিনটে, দুটো তিনটে
তা কি আছে জিন্স?
ফাঁকে ফাঁকে হয়েছে।
ছয়টা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
না 6টা না, মোটেও 5টা।
ওর পাঁচটা আর ওর অভি একটা দিচ্ছে, তাহলে ছটা হয়েছে না?
আর 5টা মানে কি, মানে টোটাল 4টে, একটা পুরনো, মানে আমি একটা পরিনি, ওটা নিয়ে টোটাল 5টা বলছি আমি। তোর এরকম হয়েছে তো আমি আরও কিনবো। জিন্স একটাই হয়েছে, এবার দেখা যাক।
জিন্স একটা কেন আর দুটো জুতো কেন।
হ্যাঁ জিন্সই একটা।
আর।